দাঁড়িয়ে মুইতে কুলুপ তোমার আইলে পিরিত শুধু।
প্রশংসা কম কর কর, প্রশংসার সাথে সাথে কিন্তু দামটাও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ কুরমান স্যার, কত কিনিবা কও, নাকি সারাদিনে আইলে পাশালি পারবা?
এটা তো আমার কদুর খাত না, এটা তো জাদুঘর। লোকজন আসবে, টিকিট কাটবে, দেখে চলে যাবে, তাই না? এই কদু তো তুমি বেচবই না, আর বিক্রি করতে কীর্তি লাগালাম।
এই যে হাকের বেলা শেষ হলো, কত নিবা কও?
বাইসে কি শুধু পোঙা শুটকি গুলো নিবা নাকি ভালো মন্দ ভাজিয়ে নিবা?
কেন আমাদের এলাকায় কি দুর্ভিক্ষ চলতেছে যে বাইসা বাইসা শুধু পোঙা শুটকো কদু কিনবো? আমরা ভালোও কিনবো মন্দও কিনবো, যা পছন্দ হয় সব কিনবো।
ভালো তে আনে শেষ নেই, তোমরা ঝুড়ি আনে দুঃখ আর আমার কত জাতে আছে 38 রকম, তো তোমরা ভালো মন্দ ভাজিয়ে গুছিয়ে কোনটা নেবে?
অত জাত ফাতাবার কি? হ্যাঁ, হাইব্রিড টাইব্রিড যা হবার হবে না, দেশাল বলে চালিয়ে দিবানে।
চালানোর সময় তুমি কি করে চালাবা সে তোমার বালের খুশি, কিন্তু আমার কাছ থেকে কিনতে হলে তোমার জাত অনুযায়ী টাকা দিয়ে কিনতে হবে।
আহা, তুমি একটা দাম কও, আমরা একটা দাম কই, তারপর ছোট বড় দেখে মিলজাল করে কাইটে নি।
কেন? ওই বেচার সময় যদি ওই ছোট থেকে একটু বড় দেখা যায় তাহলে 30 হয়ে যায় 35, আবার যদি একটু ঢক আলাদা হয় তাহলে 35 হয়ে যায় বা 40, আবার যদি গোড়াতে আগা পর্যন্ত সোজা হয় তাহলে 60 হয়ে যায় 65।
তো এইটা আমাদের ব্যবসা না, কিনে একটু বেশি না বেচলে আমাদের চলবে কি করে?
বললাম তো তোমাকে যেরাম খুশি সেরাম, আমার কাছ থেকে কদু নিতে হলে ওই জাত হিসেবে দাম দিয়ে নিতে হবে।
ওই তো কথা পারাসনি, ও কদু জাত পাত হিসেবে কিনতে হবে না। শেষ পর্যন্ত দেখা গেল এই হ্যাকের কদু ওই হ্যাকে ব্যস্ত হচ্ছে। ওই ছোট বড় দেখে নিতে থাক, কথাবার্তা করে দাম দর করা যাবে না।
তোমার যেরাম ভালো হয় সেরামই নাও।
নেও আইসো।
না শুনতিস তো, দেখা যাচ্ছে, তুমি দেখাও আর কি দিয়ে কি করবা করো। আর ওই কাকার সময় একবারই কাছে যাবে না।
আরে বাপু আগে এখানে আসতে হয়েছে, এখানে আসো।
ওই হইলো, ওই বানের তলায় দুইবার করে ঢুকবো কিটা কও, এখান থেকে শুনতেছি আমরা।
ও তোমাদের কথাই হবে না, আমার ভুই আমি যা বলবো তাই হবে, না হয় তোমাদের কাছে কদু বেচবো না। এদিকে আমার সুরতের মা গুড্ডুর মার কাছে কদু বেচবো, বাড়ির পাট থেকে 5 টাকা কম দিলেও সমস্যা নাই।
হুর বাল, এখন এর তল দিয়ে সাপের পাতা করে গড়াতে গড়াতে কি গাছ হবে কতদিন।
তাহলে গুয়ে শালিকের মতন উঠতে উঠতে বাড়ি চলে যাও, আর যদি কত নিতে ইচ্ছা হয় তাহলে এখানে আসো।
আসতেছি আসতেছি।
বাপু এ যে কদু তুমি না খালি বুঝবা না, এ কদুর জাতের নাম দিছি শোকে কাতর আবুলির মা।
হ চাচা, আজিজ মরল কি বাঁচলো ওইটা দেখার দরকার বিষয় আমাদের না, আমাদের দেখতে হবে কদু। আর ভালো কথা, তুমি কদুর জাত কি খাই দিলে শোকে কাতর আবুলের মা?
কি খাইয়ে কও দিনি?
এ এক মহান করুণ ইতিহাস, এই কদুর জাতটা এসে বিরাট করুণ আবহাওয়া হয়ে।
কেন এই কদুকে তুমি আইসল্যান্ডের বরফে জমাট বাঁধা সাগর পার হয়ে ওই সুদূর হিমালয় পর্বত থেকে নিয়ে আসছো?
না ওদিকে রাস্তাঘাট খারাপ, খুব একটা বেশি যাইনি ওদিকে আমি।
আমার মনে হয় তুমি ওদিকে আসলেই যাও না, না হলে ঠান্ডায় তো চেহারা ফিরে আসার কথা, চুলমুল সতেজ দেখার কথা, তোকে একটা গুলো আসার কথা, তে তোমার এ কি হাল?
আরে আমি ওই আলমডাঙ্গার হাটে একদিন গিয়েলাম, ওদিকে কদুর দাম ভালো না, তাই ওদিকে আর যায়নি। আর ওদিকে আমার মতন চেহারাবান লোক কতই দেখলাম।
তোমার মতো চেয়ারম্যান নাকি? আর ওই আলমডাঙ্গা হাটের কথা কইনি, আইসল্যান্ডের কথা কইছে।
আর ভাইস্তে ও কথা আর তুই শুনিসনি।
আমরা তো কোনো কথা শুনতে চাচ্ছি নে, তুমি তো জোর করে শোনাচ্ছ।
এই কতি না চালি জোরদারকে শুনতে হয় না, তালি শোনে। আবুলের বাপ মাইকিন শুনে 10 টাকা দিয়ে এক প্যাকেট বীজ কিনেছে, সেটা নিয়ে যেয়ে বাড়ি লাগিয়েছে, সেই গাছ বানে উঠেছে।